তাই রাধারানী মনের এই বাসনা নিয়ে সখীগণকে সাথে নিয়ে আজ এসে উপস্থিত হয়েছে কোথায় না শ্রী যমুনা। এবার যমুনার তীরে এসে রাধারানী ভাবছে কখন তার প্রাণ বধূর সাথে দেখা হবে, প্রাণ গোবিন্দের সাথে কখন তার দেখা হবে। রাধারানীর মনে কিন্তু এই বাসনা। ঠিক এমন সময় কি হয়েছে মা, গোবিন্দ আমার উত্তর গোষ্ঠ হতে সেই পথ দিয়েই ফিরছে, সাথে আছে কি না দাদা বলরাম। গোবিন্দ দাদা বলরামকে সাথে নিয়ে সেই পথ দিয়ে ফিরছেন। হঠাৎ গোবিন্দের সাথে রাধারানীর দেখা হয়ে যায়, কিন্তু মুখে কোনো কথা হয় না। এবার যেই না গোবিন্দের সাথে রাধারানীর দেখা হয়, গোবিন্দ আমার অন্তর্যামী, অন্তরে সব জানতে পারে বাবা। তাই রাধারানীর অন্তরের ভাবও তিনি জানতে পেরেছেন। এবার রাধারানীর অন্তরের ভাব জানতে পেরে গোবিন্দ আমার কি করেছে, কেশ পরশিয়া বচনের ছলে সংকেত করিল।
কেশ পরশিয়া বচনের ছলে সংকেত করিল
হরি বল হরি বল হরি বল। তখন কেশ পরশিয়া বচনের ছলে সংকেত করিল
ও গোরা ও গোরা ও গোরা কেশ পরশিয়া বচনের ছলে সংকেত করিল
রাধে তুমি কেশর কুঞ্জ সাজিয়ে রেখো,
রাধে কেশর কুঞ্জ সাজিয়ে রেখো,
রাধে কেশর কুঞ্জ সাজিয়ে রেখো,
কেশর কুঞ্জ সাজিয়ে রেখো,
আমি তোমার কুঞ্জে আজ যাব রাধে, তুমি কেশর কুঞ্জ সাজিয়ে রেখো,
তোমার কুঞ্জে যাব রাধে কেশর কুঞ্জ সাজিয়ে রেখো,
আমি তোমার কুঞ্জে যাব রাধে, তুমি কেশর কুঞ্জ সাজিয়ে রেখো,
তোমার কুঞ্জে যাব রাধে কেশর কুঞ্জ সাজিয়ে রেখো।
ওমা, গোবিন্দ কি করেছে? রাধারানীর অন্তরের ভাব জানতে পেরে কেশ স্পর্শ করেছে। কেশ মানে কি? কেশ মানে চুল। এবার গোবিন্দ মাথার চুল স্পর্শ করেছে। এবার চুল স্পর্শ করে রাধারানীকে অন্তরের ভাব জানাচ্ছে। গোবিন্দ কোনো কথা, তুমি আমার জন্য কুঞ্জ সাজিয়ে রেখো রাধে। তাই গোবিন্দ আমার কি করেছে? রাধারানীকে মনের এই ভাব জানিয়েছে। এবার এই ভাব জানিয়ে আজ গোবিন্দ আমার গোবিন্দের দেওয়ার সংকেত দেখেছে মনের আনন্দে। গোবিন্দের দেওয়ার সংকেত দেখে রাধারানী গৃহে ফিরেছে। গৃহে ফিরেছে ঠিক না, কিন্তু গোবিন্দ কেশ স্পর্শ করে রাধারানীকে যে সংকেত জানিয়েছে মা, সেই সংকেতের অর্থ কিছুই রাধারানী বুঝতে পারল না। এবার গৃহে ফিরে সখীগণকে বলছে, এই ললিতা, বলি আমার মাধব ওই যে কেশ স্পর্শ করে কি একটা সংকেত আমায় করলো না, বলি সেই সংকেতের অর্থ কি তুই আমাকে বলে দিতে পারবি ললিতা? ললিতা বলছে পারবো, পারবো রাই পারবো। কেশ শব্দ দিয়ে বৃন্দাবনে দুটি স্থান আছে, একটি হলো কেশিঘাট আর একটি হলো কেশর কুঞ্জ। ওরে বলি এই দুটি স্থানের মধ্যে তুই যেখানেই যাবি সেখানেই তোর ওই প্রাণ বল্লভের দেখা তুই পাবি। তবে আমি কি বলি রাই, তুই আজ কেশর কুঞ্জে অভিসার কর। এই বলে রাধারানী কি করেছে মা, তখন মন প্রাণ ভরে সাজসজ্জা করে নিয়েছে। এবার মন প্রাণ ভরে সেজে আজ রাধারানী আমার চলেছে, সখীগণকে সাথে নিয়ে চলেছে কোথায় না কেশর কুঞ্জে। কেমন ভাবে? চলিলা শ্রীমতী রাধারানী শ্যাম বিসারে। উলুধ্বনি,
চলিলা শ্রীমতী রাধা রানী শ্যাম অভিসারে,
চলিলা শ্রীমতী রাধা রানী শ্যামে অভিসারে।
মায়ের একটু জোর করে উলুধ্বনি দেবেন।
চলিলা শ্রীমতী চলিলা চলিলা শ্রীমতী রাধা রানী চলিলা।